আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটা দেখি, তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ। গোটা পৃথিবীতে ভাইরাল হওয়া এই ভিডিওটি সম্পর্কে আজকে কথা বলবো, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক চোখওয়ালা একটি বাচ্চা। অনেকেই বলছেন পৃথিবীতে মাসিহুদ দাজ্জালের আগমন ঘটে গিয়েছে এবং এই বাচ্চাটি মাসিহুদ দাজ্জাল হবে বড় হয়ে।
দাজ্জাল বের হবে আখিরুজ জামানে। দাজ্জাল একটা দ্বীপের মধ্যে বন্দী ছিল বা আছে, এখন ছিল না এখনো আছে, এর উত্তর খুঁজতে হলে একটা হাদিস দেখতে হবে।
এই ভিডিওতে দেখানো দুইটা ভিডিওর মধ্যে প্রথম ভিডিওটা আমার তৈরি করা গত কয়েকদিন আগে, যেই ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম এবং দেখানোর চেষ্টা করেছিলাম যে ইসরায়েলে একটি বাচ্চা জন্ম নিয়েছে এবং সেই বাচ্চাটি এক চোখ বিশিষ্ট। এবং এই ভিডিওটি দেখানোর পরে আমি স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে এটা একটা ফেক ভিডিও, একটা বানানো ভিডিও। এই বাচ্চাটা রাবারের তৈরি করা একটা বাচ্চা, যেটা ইসরায়েলের মানুষেরা বা ইহুদিরা তারা এরকম বাচ্চা তৈরি করে এবং তারা শোকেজে এবং বিভিন্ন ধরনের আলমারিতে এগুলি সাজিয়ে রাখে। তারা মনে করে মাসিহুদ দাজ্জাল এরকমভাবেই জন্মগ্রহণ করবে, এটা তাদের বিশ্বাস। কিন্তু দাজ্জাল কিভাবে জন্মগ্রহণ করবে এইটা আমরা আমাদের অনেক ভিডিওতে এর আগেও বলার চেষ্টা করেছি এবং সেখানে আমরা স্পষ্টত হাদিসের রেফারেন্স দিয়ে এইটা বলেছি যে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের যে সাহাবী রয়েছেন তার থেকে বর্ণিত একটি হাদিসে যে দাজ্জাল একটি দ্বীপের মধ্যে বন্দী আছে। এই ভিডিওতে আমি স্পষ্ট করে এই কথা বলেছিলাম যে এইটা একটা ফেক ভিডিও এবং এখানে যে বাচ্চাটাকে দেখানো হয়েছে এইটা রাবারের তৈরি একটা বাচ্চা। কিন্তু কিছু লোকজন যারা মানে এই ভিডিওটার একটা কাট, মানে সম্পূর্ণ ভিডিও না, একটা কাট পিস অংশ কেটে নিয়ে এই আবু ত্বহা আদনানের ভিডিওর সাথে লাগিয়ে দিয়েছেন। তাদের উদ্দেশ্য হচ্ছে তারা এটা বোঝানোর চেষ্টা করেছেন যে আমি যে কথাগুলি বলেছি সেইটা ভুয়া কথা, মিথ্যা কথা। এটা তো স্বাভাবিক, আমি যে কথাটা বলেছি বা আপনারা প্রথমে যে হেডলাইন দিয়েছেন, যেটা দেখিয়েছেন, সেটা তো আসলেই ভুল ছিল। এবং এর পরে যে কথাগুলি বলেছি যে এই বাচ্চাটা রাবারের তৈরি করা একটা বাচ্চা, যেটা ইহুদিরা তৈরি করেছে, কিন্তু সেটা না দেখিয়ে, সেই পরের অংশটুকু না দেখিয়ে আপনারা আবু ত্বহা আদনানের বক্তব্য চালিয়ে দিলেন। আবু ত্বহা আদনান সাহেবের এই বক্তব্যটিও সাম্প্রতিক কোনো বক্তব্য নয়, যদিও আবু ত্বহা আদনান সাহেবের এই ভিডিওটা বহুত আগের একটা ভিডিও এবং কন্ট্রোভার্সি তৈরি করার জন্য আপনারা এই কাজগুলি করছেন। এবং যারা করেছেন আমি কখনোই আপনাদের কোনো কথার জবাব আজ পর্যন্ত দেইনি, কিন্তু এই ভিডিওটা দেখার পরে একটা জিনিস মনে হলো যে এখানে কেউই আসলে ফেরেশতা না, সবাই ভিউটাই কামাইতে চায়। এটাই হচ্ছে তার বাস্তব নমুনা। যারা আমার ওই ভিডিও দেখেছেন তারা স্পষ্টতই জানেন যে আমি ওখানে স্পষ্টতই এই বাচ্চাটিকে নিয়ে যখন ভাইরাল হয় তখন আমি বলার চেষ্টা করেছিলাম এবং সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এ ধরনের ভিডিও আপনারা শেয়ার করা থেকে বিরত থাকবেন এবং এই ভিডিওটি রাবারের তৈরি একটা বাচ্চা, এই বাচ্চাটিকে ইহুদিরা বানিয়েছে এবং তারা এরকমভাবে বানিয়ে তাদের শোকেজে সাজিয়ে রাখে, তারা মনে করে এভাবেই তাদের মাসিহুদ দাজ্জাল জন্মগ্রহণ করবে। ওই ভিডিওতে আমি আরও বলেছিলাম যে এই বাচ্চাটা যেভাবে জন্মগ্রহণ করেছে দাজ্জাল এরকম হবে না, দাজ্জালের দুটো চোখই থাকবে, দাজ্জালের এক চোখ নষ্ট থাকবে বা কানা থাকবে এবং অপর চোখ দিয়ে সে দেখতে পাবে। এভাবে স্পষ্ট করে বলেছিলাম যে তার কপালের উপরে কাফা র এইভাবে লেখা থাকবে। এই কথাগুলি স্পষ্ট করে বলার পরেও কিছু মানুষ এই ভিডিওটাকে আবু ত্বহা আদনান সাহেবের ভিডিওর সাথে জুড়ে দিয়েছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে আমার কথাটা সম্পূর্ণ ভুল, আমার যে কথাটা আমি বলেছি প্রথমে যেটুকু দেখাইলেন আপনি ওটুক তো ভুলই, যেটা ভাইরাল হয়েছে সেটা তো ভুলই ছিল, ভুলের পরে যে কথাগুলি ছিল সেগুলি আপনারা আর শোনান নাই। এই কাজগুলি থেকে বিরত থাকুন, আল্লাহকে ভয় করুন এবং আমি আর কিছু বললাম না, যদিও আমি এসব নিয়ে কথা বলি না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।